হইতেছি না, আমাকে তো সবল হইতেছে না,
সবই সরকারের মার্কে খায়, সবই হারাই,
সবই যে হয় লঙ্কা দিয়ে এমন হয়ে যায়, আমরা
প্রিয় বন্ধুগণ,
আমরা কিছু পাই না।
কিছু পাইতেছি না, বুঝলেন?
কৃষি কাজ করি আর কিছু পাই না,
আমরা কৃষিকাজ করে আরো আমরা নিশ্চয়
আমরা আজ
আর অত যেতেছে আমরা কৃষি কাজ করে
যেতেছি, নিশ্চয় নিশ্চয় যেতেছি।
এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে
হুম, এখন যদি এই দলটা যদি কি হইতো, দেখতাম কি কি হইতো বাংলাদেশে।
মিলিত হয়েছি দুই হাজার চব্বিশের অভূতপূর্ব গণ অভ্যুত্থানের পর।
তো এরা তো দুই দল তো ক্ষমতায় গেছেই, বুঝলেন?
কত করে মার খাই, কত করে মার
আমাদের এই
ওই
খাই আমরা।
সমাবেশে আপনারা দেখতে পাচ্ছেন বাঁদিকে
দল মার খেয়ে এই দল মার খায়। আর এইটা যদি কোনোভাবে ইয়ে হইতো, দেখতাম এটা কি, এটা এটা কি করে,
আমাকে
একটা ছবি
গরিবের লিগে কি করে এটা।
কংগ্রেস
সারের দাম, বিষের দাম,
এবং এখানে একটা ফেস্টুন আছে।
কংগ্রেস কি নীতির কথা বলে?
হ্যাঁ
কি কিভাবে এগুলো একটু বলেন।
সংগ্রামী ছাত্রনেতা রিজভী জীবন দিয়েছে এই চব্বিশের গণ অভ্যুত্থানে।
বাবা তো অত তোমার কইতে না ভালো মতন, আমি অত তোমার চুপ করার মানুষ।
ছাত্র ইউনিয়নের নেতা।
আপনি বলতে চাচ্ছেন কংগ্রেস আসলে কৃষক, শ্রমিক,
আমার ডান দিকে দেখবেন
এ ভালো হবে।
মজদুর ভালো থাকবে, এটা একটু বলেন।
কমরেড প্রদীপ ভৌমিক, আমাদের পার্টির সিরাজগঞ্জের নেতা, ক্ষেত মজুর নেতা, এই অভূতপূর্ব গণসংগ্রামে জীবন দিয়েছেন।
কংগ্রেস আইলে ভালো থাকবো ইনশাল্লাহ। আমরা খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ আমরা, যাই হোক আমরা কিছু পামু আশা করি, আমরা ভালো থাকবো সব দিক দিয়া। জিনিসের মূল্য দাম, দ্রব্য মূল্য দাম কমবো।
আমরা এই দুই পরিবারকে আমন্ত্রণ জানিয়েছিলাম।
কিন্তু এখন বর্তমানে এই সরকার পাল্টানোর পর কইছে মাগনা খাওয়াবো, এখন মাগনার আর দ্বিগুণ হয়েছে দাম।
আমরা জানতে পেরেছি কমরেড প্রদীপ ভৌমিকের সন্তান এখানে উপস্থিত আছেন।
এই সরকার ধাওয়াইয়া হেরানি হেরাই খায়।
আমি তাকেও মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আপনি যা বলছেন আসলে কি এটা আমরা অত দূর জানি না, কিন্তু এই পার্টি শ্রমিক মেহনতি মানুষের পার্টি, এই পার্টি আমার পছন্দ এবং এই পার্টি ন্যায় ন্যায্য কথা বলে সবসময়, এইটাই আমি গর্বিত, এতেই আমার ভালো লাগে।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা এই সভাটা একটা উৎসব মুখর পরিবেশে শুরু করেছিলাম।
এই জন্য এই পার্টিতে আমি ভোট দিচ্ছি বেশ কিছুদিন, কিন্তু ততদূর আমরা শিক্ষিত না, অত কিছু বলতে পারবো না কিভাবে চলে না কি হয়েছে এগুলো আমরা জানি না ভালো মতো, কিন্তু এদের নীতি নির্ধারণটা ভালো, এইগুলো আমার ভালো লাগে, যার জন্য এই পার্টিতে আমরা অনেক আগেতেই
শীতকে উপেক্ষা করে আমাদের বয়োজ্যেষ্ঠ কমরেড থেকে শুরু করে তরুণ কমরেডরা তারা এই ঢাকায় উপস্থিত হয়েছেন।
কংগ্রেসে আছে স্যার।
মোটামুটি যখন শিক্ষিত না আমরা তত সাজাই গুছাইও বলতে পারবো না, কিন্তু এই পার্টিটা ভালো পার্টি, কৃষক শ্রমিক ওই সাধারণ জনগণের জন্য এই পার্টিটা ন্যায্য কথা বলে, এই ন্যায্য কথার পর ভিত্তি করে এই পার্টিতে আমি সবসময়কার জন্য আছি
এখানে আমাদের উদীচীর বন্ধুরা তারাও সঙ্গীত পরিবেশন করলেন। আমাদের পার্টির সংগ্রামী নেতৃবৃন্দ মঞ্চে আছেন। কিন্তু আমি সবার শুরুতে একটা দুঃখের সংবাদ
কত বছর আছেন কংগ্রেস করতেছেন?
আছি প্রায় তাও পনেরো বিশ বছর।
আপনাদের কাছে উত্থাপন করতে চাই, কারণ এই কথা বলা ছাড়া আমাদের পক্ষে
কংগ্রেস কংগ্রেসের প্রধান যে থাকে কেন্দ্রের, তাকে কি বলা হয়?
হ্যাঁ, তাকে
এই সভা শুরু করা সম্ভব।
কম
ও তার নাম তার নাম হলো এই কি জানি সেলিম ভাই, সেলিম ভাই মঞ্জুরুল ইসলাম সেলিম, আর একজন আছে মঞ্জুরুল ইসলাম মঞ্জু।
আমি গভীর দুঃখের সাথে এবং শোক নিয়ে জানাচ্ছি যে আমাদের পার্টির সংগ্রামী নেতা,
উনি কি কমরেড?
হ্যাঁ
কমরেড।
এদেশের এবং এই উপমহাদেশের শ্রমিক আন্দোলনের অন্যতম পথিকৃৎ, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি, বর্তমান উপদেষ্টা, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সংগ্রামী সভাপতি, শ্রমিক জননেতা কমরেড চৌধুরীকে কিছুক্ষণ আগে আমরা হারিয়েছি।
হ্যাঁ সেলিম ভাই, উনি অনেক বৃদ্ধ, ওনাকে ভালো লাগে এই আর কি। তাই অত ভালোভাবে আমরা বলতে পারবো না, আমরা এইটা ভালো লাগে। আর আমরা সংখ্যাগরিষ্ঠ একটু কম, আমাদের ন্যায্য কথা কোনো কাজে লাগে না। আমাদের বাংলাদেশে এই কমিউনিস্ট পার্টির লোকজন খুবই কম, অতএব আমাদের ন্যায্য বললেও ন্যায্য কথার ভাত নাই, আমরা বুঝি ন্যায্য কথার ভাত নাই। এই পর্যন্ত দেখাইছি একানব্বইতে শুরু করে যারাই আছে পুঁজিবাদী, এরা কোনো দিন আসেও নাই, আগামী ভবিষ্যতে আসবে কিনা, আমার প্রজন্ম আসবে কিনা তাও ভালোভাবে আমি তো বলতেই পারবো না আসবে কিনা তাও জানি না, কিন্তু তবু চেষ্টা করে যাচ্ছি যে আমাদের এই পার্টিটা আসে নাকি।
আমরা গভীর শোকাহত। আমাদের এই শোককে শক্তিতে পরিণত করেই আমরা আমাদের আজকের এই সমাবেশের কাজ শুরু করতে চাই। আমরা ইতিমধ্যে কথা বলেছি, আজকের এই মঞ্চ উৎসর্গীকৃত থাকবে কমরেড শহীদুল্লাহ চৌধুরীর নামে।
এই বলে আমার কথা শেষ করছি।
আমি সভার শুরুতেই।